আজকে গরমের এই চরম পর্যায়ে আপনাদের সঙ্গে লেমন মিন্টের একটা অসাধারণ সহজ রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই জন্য প্রথমেই লাগবে পুদিনা পাতা এবং লেবু। চেষ্টা করবেন পুদিনা পাতা আর লেবুটা যাতে একদম ফ্রেশ থাকে। আর যারা আমার মতো ব্যাচেলর থাকেন, বাসায় ব্লেন্ডার বা হচ্ছে জুসার কিছু নেই, কোনো সমস্যা নেই, কেচি নিয়ে পুদিনা পাতাগুলোকে এরকম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেবেন। আর লেবুগুলোকে আমি চাক পিস করে নিয়েছি এইভাবে করে। এবার একটা প্লাস্টিক জারে আমি পুদিনা পাতা কুচিগুলো আর হচ্ছে লেবুর টুকরোগুলো দিয়ে এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বিট লবণ। আর আমার কাছে হামানদিস্তা ছিল, তাই আমি এটা দিয়েই হচ্ছে লেবু, পুদিনা পাতা, বিট লবণ, চিনি সবগুলোকে একসঙ্গে একটু থেতলে নিচ্ছি। খুব ভালো মতো থেতলে নিতে হবে। আর এরপর লাগবে হচ্ছে 7 আপ। আপনারা চাইলে স্প্রাইটও ব্যবহার করতে পারেন, স্প্রাইট দিয়ে আরও বেশি ভালো হবে। এরপর দিয়ে দিব পরিমাণ মতো ঠান্ডা পানি। চিনিটা প্রথমেই বেশি দিবেন না, কারণ 7 আপে কিন্তু পর্যাপ্ত চিনি থাকে, একটু অ্যাডজাস্ট করে নেবেন টেস্ট অনুযায়ী। আর আপনারা চাইলে একটু কালো গোলমরিচের গুঁড়া দিতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, একদম পারফেক্ট। আমি সেদিন রেস্টুরেন্টে লেমন মিন্টটা খেয়েছিলাম, সেটা চেখে চেখে আমি একদম সম্পূর্ণ নিজের আইডিয়াতে এটা বানিয়েছি। আর এরপর বেশ কিছু ভিডিওতে দেখেছি তারা হচ্ছে ব্লেন্ডার ইউজ করেছিল, তবে আমার কাছে ছিল না, তাই আমি এভাবেই করলাম। তো আজকে আর thank you দেওয়ার দরকার নেই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।